তোমরা যে বছরে অ্যাডমিশন দাও না কেন দেখবা যে সব কোশ্চিন রিপিট হয় না, দেখবা এইট্টি পার্সেন্ট রিপিট হয় না, টোয়েন্টি পার্সেন্ট রিপিট হয়েছে। বাট এই যে এইট্টি পার্সেন্ট আছে, এই এইট্টি পার্সেন্টের ভিতর দেখবা মানে অনেকগুলো ম্যাথ তোমার প্রিভিয়াস কোনো একটা কোশ্চিনের সেম টাইপ থেকে আসছে, জাস্ট একটু মানগুলো চেঞ্জ করে দিছে, ঠিক আছে? কোনো একটা টাইপ থেকে যেগুলো প্রিভিয়াস ইয়ারেও আসতো বা কোনো ইয়ারে আসছে সেটাই মান চেঞ্জ করে দিছে। তোমরা যখন কোশ্চিন ব্যাংক তোমার বাসায় খুলবা, তখন বাসায় খোলার সময় তোমরা দেখবা যে একই টাইপের কোশ্চিন বারবার আসছে। ধরো এই বৃত্ত রিলেটেড চিন্তা করো, এই বৃত্ত রিলেটেড যে কোশ্চিনগুলো আছে দেখবা যে এই ব্যাসার্ধ বের করার যে ম্যাথ, এই ব্যাসার্ধ বের করার ম্যাথ হয়তো তুমি একশোটা খুঁজে পাবা। সারা বাংলাদেশে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে সব বিশ্ববিদ্যালয় মিলে দেখবা যে একশোটার উপরে ম্যাথই আছে যেটা শুধু বলবে ব্যাসার্ধ বের করো, কেন্দ্র বের করো, এই রিলেটেড কোশ্চেন করবে। তার মানে কি, মানে তোমার যে কনসেপ্টটা, কনসেপ্ট কিন্তু রিপিট হবে, টাইপ রিপিট হবে, বাট সেম কোশ্চেন নাও আসতে পারে। আবার কপাল ভালো থাকলে তো সেম কোশ্চেন চলে আসতেই পারে। ওকে।